নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা chief minister scholarship বা যেটাকে নবান্ন স্কলারশিপ বলা হয় সেটি কী করে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আপনাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর একটু নিচের দিকে এলেই আপনারা দেখতে পাবেন ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফর এডুকেশন, এখানে একটি লিঙ্ক আছে, ঠিক তার নিচে আছে নো মোর অপশন। ঠিক আছে, এখানে ক্লিক করলে এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য মিনিমাম এলিজিবল ক্রাইটেরিয়া কী আছে সেটা এখানে শো হবে। এই স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য আপনাদের ফ্যামিলির ইয়ারলি ইনকাম হতে হবে 1,20,000 টাকার মধ্যে। তাছাড়া আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। মাধ্যমিক পাসের পর, উচ্চ মাধ্যমিক পাসের পর, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আপনি এই স্কলারশিপ আবেদন করতে পারবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাসের ক্ষেত্রে আপনার মিনিমাম 50% মার্কস থাকতে হবে এবং ম্যাক্সিমাম 60% মার্কস, মানে 50 থেকে 60% মার্কস যদি আপনার থাকে তবেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হন সেক্ষেত্রে আপনার 50 থেকে 53% যদি মার্কস থাকে তবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেটা এখানে মেনশন করে দেওয়া আছে, তাও আমি ভিডিও চলাকালীন আপনাদেরকে বলে দেবো। সমস্ত ডকুমেন্ট হতে হবে PDF ফরম্যাটে 500 কেবির মধ্যে। আমি এটা আপাতত ক্লোজ করে দিচ্ছি। অ্যাপ্লাই করার জন্য apply for financial assistant for education এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে সবার আগে সাইন আপ করতে হবে। এখানে সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে আপনার ফোন নাম্বার পুট করবেন, তারপর সেন্ড ওটিপি করবেন, তারপর আপনাদের ফোনে একটি ওটিপি চলে আসবে। তারপর আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড এখানে সেট করে নিয়ে এখানে যে ক্যাপচাটি আছে সেটা পুট করে সাইন আপ করলেই সাইন আপ প্রসেস কমপ্লিট হয়ে যাবে। একবার সাইন আপ হয়ে গেলে আপনারা এই পোর্টালে লগ ইন করতে পারবেন। তারপর যে ফোন নাম্বারটা দিয়ে আপনারা সাইন আপ করেছেন সেই ফোন নাম্বারটা এখানে পুট করবেন, যে পাসওয়ার্ডটা আপনারা ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন, তারপর ক্যাপচা পুট করে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড চলে আসবে। সরাসরি একদম নিচে এসে I have read and understood এর পাশে যে একটা চেকবক্স দেওয়ার জায়গা আছে এখানে টিকমার্ক দিয়ে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর আপনার কাছে মেন ফর্ম ওপেন হয়ে যাবে। এটা অ্যাসিস্ট্যান্স ক্যাটাগরিটা বাই ডিফল্ট ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট থাকবে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপর স্টুডেন্টের ফার্স্ট নেমটা এখানে বসাবেন, তারপর তার বাবা অথবা মায়ের নামটা এখানে বসাবেন। এখানে বাবা অথবা মা যার নামটা বসালেন তার সাথে স্টুডেন্টের সম্পর্ক কী আছে সেটা এখান থেকে চুজ করতে হবে। তারপর এখান থেকে জেন্ডার চুজ করতে হবে স্টুডেন্টের, তারপর এজটা এখানে বসিয়ে দিতে হবে। শুধুমাত্র বয়সটা দিলেই হবে, মাস বা দিন কত সেটা বলার দরকার নেই। তারপর পুট করতে হবে মাধ্যমিকের রোল নাম্বার। এই ঘরটায় কোনো রকম স্পেস দিলে হবে না, যেমনভাবে আছে, যেমন এখানে দেখুন একটা স্যাম্পেল দেখানো আছে, কোনো রকম স্পেস দিলে হবে না, পরপর লিখে দেবেন। কত সালে মাধ্যমিক পাস করেছেন সেটা এখানে বসিয়ে দেবেন এবং আপনার জাতি কি বা কাস্ট কি সেটা এখান থেকে মেনশন করতে হবে। একটু নিচের দিকে আছে অ্যাড্রেস ডিটেল, এখানে আপনার ডিস্ট্রিক্ট প্রথমে চুজ করবেন, তারপর পুলিশ স্টেশন, পিনকোড এবং পোস্ট অফিসের নামটা ড্রপডাউন থেকে সিলেক্ট করে নেবেন। ভিলেজের নামটা আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। ন্যাশনালিটি বাই ডিফল্ট ইন্ডিয়ান থাকবে, এখান থেকে রিলিজিয়ান ম্যানুয়ালি আপনাকে টাইপ করতে হবে। ফোন নাম্বার এডিট করতে পারবেন না, কারণ ওটা আপনি রেজিস্ট্রেশনের সময় পুট করেছিলেন। ইমেল আইডি ম্যান্ডেটারি নয়, না দিলেও চলবে। তারপর মান্থলি ফ্যামিলি ইনকাম কত, এটা আপনারা বিডিওর ইনকাম সার্টিফিকেট পেয়ে যাবেন। মনে রাখবেন এটা হবে মান্থলি ফ্যামিলি ইনকাম, এটা এখানে পুট করবেন। তারপর আপনার ফ্যামিলি ইনকাম যে সার্টিফিকেট আছে সেটা ইস্যু কে করেছে, এখানে অনেকগুলো অপশান আছে, এখানে যে কোনো অফিসারদের কাছ থেকে আপনারা কিন্তু সার্টিফিকেট ইস্যু করাতে পারেন। এক্ষেত্রে আমি ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিওর কাছ থেকে সার্টিফিকেট ইস্যু করিয়েছি, সেই জন্য এটা বিডিও সিলেক্ট করব। আর একটা ইস্যু করাতে হয় সার্টিফিকেট, সেটা হচ্ছে এমএলএ এমপি রেকমেন্ডেশন লেটার। সেক্ষেত্রে আপনি কোন এমএলএ বা কোন এমপিকে দিয়ে রেকমেন্ডেশন করিয়েছেন সেটা এখান থেকে চুজ করে নেবেন। এখানেও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এমএলএ এমপির নাম আছে, সেটা এখান থেকে চুজ করে নিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়ে চলে আসবে।
তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কন্যাশ্রীর জন্য অ্যাপ্লাই করেছেন কিনা। এটা যেহেতু একটা মেল ক্যান্ডিডেটের অ্যাপ্লাই হচ্ছে সেই জন্য এটা নো হয়ে থাকছে। এসসি, এসটি, ওবিসি কোনো স্টাইপেন্ড পাচ্ছেন কিনা এটাকেও নো রাখবেন। আর অন্য কোনো আদার স্কলারশিপ পাচ্ছেন কিনা নন গভর্নমেন্ট সেক্টর থেকে সেটাকেও আপনাকে নো রাখতে হবে। এরপর আপনি বর্তমানে কোন ক্লাসে পড়ছেন সেটা জানাতে হবে। প্রেজেন্ট কোর্স অফ স্টাডি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এক্ষেত্রে 11 সিলেক্ট করছি। তারপর এখান থেকে বোর্ডের নামটা সিলেক্ট করতে হবে। তারপর আপনি বর্তমানে কোন স্কুলে পড়ছেন 11-এ, সেই স্কুলের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা যদি আপনাদের অন্য কোর্স হয় সেক্ষেত্রে আপনাদের কলেজ অথবা ইনস্টিটিউটের নামটা প্রথম চারটে অক্ষর এখানে বসালেই কিন্তু চলে আসবে। যেমন এক্ষেত্রে আমি প্রথম চারটে নাম বসিয়ে দিলাম। এখানে দেখুন এই নাম দিয়ে শুরু যতগুলো ইনস্টিটিউট আছে সবগুলো কিন্তু এখানে শো হচ্ছে। এরপর একটু ওপরের দিকে তুললে আপনি কোন ক্লাসে আগে পড়তেন, মানে কোন ক্লাস পাস করে আপনি নতুন ক্লাসে ভর্তি হয়েছেন সেটা সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে যেহেতু এই ক্যান্ডিডেট 11-এ পড়ছে সেহেতু তার লাস্ট ফাইনাল এক্সাম হবে মাধ্যমিক, আমি এই জন্য এটা মাধ্যমিক সিলেক্ট করব। তারপর বোর্ডের নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে পাসিং ইয়ার আর রোল নাম্বারটা পুট করতে হবে, তাহলে অটোমেটিক পার্সেন্টেজটা এখানে ফ্যাচ হয়ে চলে আসবে। দেখুন এখানে ক্যান্ডিডেট নেম অটোমেটিক ফ্যাচ হয়ে চলে এলো, সে কত পার্সেন্ট মার্কস পেয়েছে সেটাও চলে এলো এবং তার নামটাও কিন্তু এখানে চলে এলো। এটা কিন্তু এবছরের প্রথম দিকে যারা অ্যাপ্লাই করেছিল তখন থাকেনি, এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে। এরপর ওই ক্যান্ডিডেটের কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা পরপর দুবার বসাতে হবে এবং আইএফএসসি কোডটা এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এরপর আমরা চলে এসেছি একদম ফাইনাল স্টেজে। এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। কী কী আপলোড করতে হবে দেখে নিন। আমি ডকুমেন্ট নেম এই অপশানটায় চলে আসছি। প্রথমে আসছে অ্যাপ্লিক্যান্ট প্রেয়ার, মানে যে ক্যান্ডিডেট আছে তাকে একটি চিঠি লিখতে হবে চিফ মিনিস্টারের উদ্দেশ্যে। কীভাবে চিঠিটা লিখবেন সেই রিলেটেড আমি একটি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, সম্ভব হলে সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তারপর এমএলএ অথবা এমপির কাছ থেকে একটা রেকমেন্ডেশন লেটার লিখতে হবে, একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে, যে সমস্ত অফিসারদের কাছ থেকে নেওয়া যায়, আমি সেটা ভিডিওর একটু আগেই বললাম, বিডিও, এসডিও, এনাদের ইনকাম সার্টিফিকেট নিতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন ইনকাম সার্টিফিকেটটা কার নামে হবে, নিজের নামে না বাবার নামে? দেখুন এক্ষেত্রে ক্যান্ডিডেট নেম যিনি আছেন তার নামেই ইনকাম সার্টিফিকেটটা হবে। অনেকে বলতে পারেন তিনি তো পড়াশোনা করছেন, তিনি তো ইনকাম করেন না, ইনকাম তো করছে তার বাবা। তাহলেও ইনকাম সার্টিফিকেট যেটা ইস্যু করা হয় সেটা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট ইস্যু করা হয়। সেক্ষেত্রে ইনকাম সার্টিফিকেটে ফার্স্ট নেম আপনার থাকবে, তারপরে আপনার বাবার নাম থাকবে। তারপর আছে সেলফ ডিক্লারেশন, এটারও একটা ফরম্যাট হয়, এটাও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এটা আপলোড করতেই হবে। তারপর লাস্ট কোয়ালিফাই এক্সাম যে এটা আছে সেটার মার্কশিট আপলোড করবেন। র্যাঙ্ক কার্ড, অ্যালটমেন্ট লেটার এগুলো ম্যান্ডেটারি নয়, যদি আপনাদের থাকে আপলোড করতে পারেন। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা আপলোড করতে হবে এবং আপনি যে নতুন ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন তার যে ভর্তির রসিদটা আছে সেটাও আপনাকে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে 500 কেবির মধ্যে। আর মনে রাখবেন সব কিছু কিন্তু অরিজিনাল আপলোড করবেন, আর সমস্ত ডকুমেন্ট হবে কিন্তু কালার মানে অরিজিনাল। এখানে সমস্ত ডকুমেন্ট আপলোড হয়ে গেছে, যদি কিছু ভুল আপলোড হয়ে যায় এখান থেকে ডিলিট করতে পারেন। আর যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে ইয়েস অপশানটায় টিকমার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। আর সাবমিট করার আগে অবশ্যই একবার অ্যাপ্লিকেশন সামারি অপশানে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন যেগুলো আপনি ফিল করেছেন সেগুলো সব সঠিক আছে কিনা। কোনো কিছু যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার স্কলারশিপ রিজেক্ট করে দেওয়া হতে পারে। সেই জন্য সব কিছু ফাইনাল সাবমিট করার আগে একবার ভালো করে চেক করে নেবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার সামনে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি এরকম মেসেজ চলে আসবে। প্রিন্ট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করলে আপনার সামনে এই টাইপের একটি কপি চলে আসবে যেটা আপনি সাবমিট করেছেন, এটা আপনাকে রেখে দিতে হবে। এরপর স্ট্যাটাস দেখবেন কী করে, স্ট্যাটাস দেখার জন্য আবার মেন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটা পুট করবেন, তারপর ওটিপি সেন্ড করবেন। ওটিপি সেন্ড করার পর আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপি পুট করে এখানে ক্যাপচা পুট করে সাবমিট করলেই আপনি দেখতে পারবেন স্কলারশিপের কাজ কতদূর এগিয়েছে বা রিজেক্ট হয়েছে কিনা বা কী রকম আছে বা আন্ডার প্রসেসে আছে কিনা। এইভাবেই আপনারা খুব সহজে chief minister scholarship অ্যাপ্লাই করতে পারবেন। আর মুখ্যমন্ত্রীকে লেখা চিঠির বয়ানটা কী হবে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে একবার ভিডিওটা দেখে নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।